হচ্ছেন বিপ্লব কুমার দাস। এই লোকটাই বাংলাদেশের মুসলমানদেরকে সবচেয়ে বেশি হত্যা করেছে। সুতরাং আমরা চাচ্ছি একে কোনো আদালতে না উঠিয়ে, একে কোনো গ্রেপ্তার না দেখিয়ে জনগণের হাতে তুলে দেওয়া হোক। জনগণ সরাসরি এর বিচার করবে। ভিউয়ার্স, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন বিপ্লব কুমার দাস। এই লোকটাই বাংলাদেশের মুসলমানদেরকে সবচেয়ে বেশি হত্যা করেছে। সুতরাং আমরা চাচ্ছি একে কোনো আদালতে না উঠিয়ে, একে কোনো গ্রেপ্তার না দেখিয়ে জনগণের হাতে তুলে দেওয়া হোক। জনগণ সরাসরি এর বিচার করবে। ভিউয়ার্স, স্ক্রিন
এটি আরও চার পাঁচটা মামলা বাড়তে পারে কিছুক্ষণের মধ্যে হয়তোবা। আর এখন পর্যন্ত নাশকতাকারী হিসেবে আমরা এখন পর্যন্ত প্রায় 2850 প্লাস মাইনাস, অল্প দুই একটা এদিক সেদিক হতে পারে, 2850 জনের মতো আমরা নাশকতাকারীকে গ্রেপ্তার করেছি এবং অসংখ্য আসামিকে আমরা কিন্তু রিমান্ডে এনেছি এবং তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। সেই তথ্যগুলি আমরা যাচাই বাছাই করে দেখছি, আমরা ক্রস চেক করছি এবং সেইগুলির ভিত্তিতে আমাদের যে পরবর্তী যে অভিযান, আপনারা জানেন যে আমাদের বিভিন্ন ধরনের অভিযান, কিছুটা হচ্ছে ব্লক রেড, কিছুটা আলাদাভাবে আমরা আমাদের যে অভিযান, টার্গেট বেসড অভিযান আমরা পরিচালনা করছি এবং এই তথ্যগুলি আমরা এই নাশকতাকারী যারা আমাদের কাছে রিমান্ডে রয়েছে তাদের কাছ থেকে আমরা
যদি কোনো গাড়ির মধ্যে হাত দেন, অ্যাকশনে যাবো কিন্তু।
ওরে থো তোর অ্যাকশন।
থাপড়া তোমার দাঁত ফালাই দিব। কুকুরের বাচ্চা কোথাকার। কি মনে করছিস তুই? মহিলা বলে একটা বাসের মধ্যে হাত দিবে, হাড্ডিগুলো ফেলে দিব। দাঁত ফেলা দিব।
ও থাপ্পড় মারতে হবে। ও থাপ্পড় মারতে হবে বিপ্লব।
কখনোই জনগণের বন্ধু হিসেবে গড়ে তোলা হয় নাই। আমাদের জন্মের পর থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল খাজনা আদায় করার জন্য। মানুষের মাথায় বাড়ি দিয়ে, পিঠে আঘাত করে খাজনা আদায় করে রাজকোষে জমা দেওয়ার জন্য। এটি ছিল আমাদের কাজ। আমাদেরকে তো জনগণের সাথে ভালো ব্যবহার করে জনগণের জন্য কাজ করার জন্য তো আমাদের জন্ম দেওয়া হয় নাই। আমাদের জন্মটাই ছিল জনগণের বিরুদ্ধে কাজ করার জন্য।
কর্মসূচি, মধ্যরাতে কর্মসূচি কারা দেয়?
যারা মধ্যরাতের জীব, যারা অন্ধকারের জীব, এই জামাত শিবির চক্র এবং বিএনপির যারা সন্ত্রাসীরা, এই স্বাধীনতা বিরোধী চক্র জামাত শিবির এবং স্বাধীনতা বিরোধী চক্রের যে আশ্রয় প্রশ্রয়দাতা বিএনপি, এদের মিলিত ফলশ্রুতিতে কিন্তু আজকে এই জনজীবনকে ব্যাঘাত করার জন্য, সাধারণ মানুষকে আতঙ্কগ্রস্ত করার জন্য তারা বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছে। সাধারণ মানুষের আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকা শহরের সম্মানিত নাগরিকবৃন্দের জীবন রক্ষার জন্য, সম্পদ রক্ষার জন্য তাদের নিজের জীবন দিতেও আমরা প্রস্তুত রয়েছি। কাজে নাগরিক জীবন স্বাভাবিক রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এবং জামাত শিবির এবং বিএনপির যারা সন্ত্রাসী, আমি বলছি সাধারণ ছাত্র যারা, তাদের সঙ্গে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো বিরোধ নেই, কিন্তু যারা সন্ত্রাসী এই জামাত শিবির এবং বিএনপির, তাদেরকে বিন্দু পরিমাণ স্পেয়ার করা হবে না। যেখানেই তাদেরকে দেখা যাবে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি কোনো গাড়ির মধ্যে হাত দেন, একসাথে যাবো কিন্তু।
ওরা তো অ্যাকশন।
থাপড়া তোমার দাঁত ফেলা দিব। কুকুরের বাচ্চা কোথাকার। কি মনে করছিস তুই? মহিলা বলে অ্যাকশন দিয়ে অ্যাকশনে যাবো কিন্তু। একটা বাসের মধ্যে হাত দিবে, হাড্ডিগুলো ফেলাবো। প্রায় সব দাঁত ফেলা দিব। কুকুরের বাচ্চা।
ও থাপ্পড় মারতে হবে। ও থাপ্পড় মারতে হবে বিপ্লব।
আমরা চলে যাচ্ছি।